সবকিছু হারিয়ে গেলেও এখন আপনি nid card
কিছু না থাকলে কিভাবে তুলবেন। আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব।
আপনার যদি
ভোটার আইডি কার্ড হারিয়ে গিয়ে থাকে কিংবা ভোটারের স্লিপ যদি হারিয়ে গিয়ে থাকে, আপনার কাছে যদি কোনো প্রকার ডকুমেন্ট না থাকে, তাহলে কিভাবে আপনি আপনার ভোটার আইডি কার্ডটি তুলবেন। ভোটার আইডি কার্ড তোলার কয়েকটি মাধ্যম রয়েছে। আজকের ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আপনার যদি ভোটার আইডি কার্ড হারিয়ে গিয়ে থাকে তাহলে আপনি কিভাবে তুলবেন। যদি আপনার কাছে আইডি কার্ডের ফটোকপি থাকে তাহলে আপনি অনলাইনে আবেদন করে রিইস্যুর জন্য আবেদন করলে তাহলে আপনি ভোটার আইডি কার্ডটি তুলতে পারবেন। যদি আপনার আইডি কার্ডের স্লিপ হারিয়ে গিয়ে থাকে তাহলেও আপনি তুলতে পারবেন। আর যদি আপনার কাছে কোনো কিছুরই প্রমাণপত্র না থাকে তাহলে আপনি কিভাবে তুলবেন? হ্যাঁ, আপনি তাও তুলতে পারবেন। সর্বপ্রথম আপনার যদি কোনো কিছুই যদি জানা না থাকে, যদি শুধু আপনি নাম জানেন, আপনার নাম, বাবার নাম, মার নাম, এগুলিও যদি জানেন তাহলেও আপনি আপনার ভোটার আইডি কার্ডটি তুলতে পারবেন। এজন্য সর্বপ্রথম আপনার যেটা কাজ, সর্বপ্রথম আপনার এলাকার ভোটার লিস্ট কার কাছে আছে সেটা খোঁজ নেবেন। নির্বাচনের সময় ভোটার লিস্ট দিয়ে দেওয়া হয়, এগুলি আপনার মহল্লারই কারো কাছে আছে, এটা খোঁজ নেবেন। এটা খোঁজ নেওয়ার পর আপনি তার সাথে যোগাযোগ করবেন এবং সেই ভোটার লিস্ট থেকে আপনি আপনার ভোটারের যে নাম্বারটা সেটা পেয়ে যাবেন। সেটা পেয়ে গেলে আপনি এখানে সেই অনলাইন থেকে এখানে আপনার ভোটারের নাম্বারটা দিবেন, এখানে জন্ম তারিখ দিবেন, সাল দিবেন, ইয়ার দিবেন, ক্যাপচা ভেরিফাই করলেই আপনি আপনার এনআইডি কার্ডের সার্ভারে ঢুকে আপনার এনআইডি কার্ডটা ডাউনলোড করতে পারবেন। যদি আপনার এলাকার ভিতরে কারো কাছে যদি ভোটার লিস্ট না থাকে তাহলে কিভাবে করবেন? তাহলে আপনাকে চলে যেতে হবে, আপনি যদি সিটি কর্পোরেশনের আন্ডারে হয়ে থাকেন, পৌরসভার আন্ডারে, তাহলে আপনাকে পৌরসভায় চলে যেতে হবে। আর যদি আপনি উপজেলা নির্বাচন কমিশন উপজেলার আন্ডারে হয়ে থাকেন তাহলে আপনার যে উপজেলা নির্বাচন অফিস আছে ওখানে আপনি চলে যাবেন। ওখানে গিয়ে আপনি আপনার সমস্যার কথা বলবেন যে আমি nid card হারিয়ে ফেলেছি, আমার কাছে কোনো তথ্য নাই। তারা নাম ঠিকানা দিয়ে প্রথমে খুঁজে দেখবে, যদি তারা আইডি কার্ডটার নাম্বার পেয়ে যায় তাহলে তারা আপনাকে একটা সার্ভার কপি দিয়ে দিবে। আর যদি তারা খুঁজে না পায় তাদের কাছে আরেকটি সিস্টেম আছে, সেটা হচ্ছে আপনি ভোটার হওয়ার সময় যে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিলেন, 10 আঙ্গুলের ছাপ দিয়েছিলেন, সেই 10 আঙ্গুলের ছাপ দিয়েও তারা আপনার এই কার্ডটি খুঁজে দিতে পারবে। তো এই ছিল আজকের মতো ভিডিও। কোনো কিছু না থাকলেও কিভাবে আপনারা ভোটার আইডি কার্ডটা হাতে পাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, কারণ এরকম প্রতিদিনই আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড হচ্ছে। তাই যদি এরকম ভিডিও কেউ মিস করতে না চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।